নমস্কার, Tiyashar ranna banna তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব আলু আর কাঁকরোল দিয়ে দারুণ একটা recipe. খেতে কিন্তু এটা দারুণ হয়। একবার কিন্তু এই recipe টা দেখার পর অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। তো ফার্স্টে এখানে গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে পরিমাণ মতন তেল দিয়ে তেলটাকে খুব ভালো মতন গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দেবো এখানে কাঁকরোল আর আলুটা। এবার আলু আর কাঁকরোলটাকে কিন্তু একটু বেশি ভাজা ভাজা করে নিতে হবে, যাতে আলু আর কাঁকরোলটার মধ্যে ভালোভাবে একটু ফ্লেভারটা ঢুকে যায়। এটা আমি ঢাকা দিয়ে প্রায় দু মিনিট মতন এভাবে রান্না করে নেব। তারপর ঢাকনা সরিয়ে নুনটা দিয়ে অ্যাড করে দেবো। এখানে আমি নুনটা কিন্তু স্বাদ মতন দিয়েছি। স্বাদ মতো নুনটা অ্যাড করে এবার আবারও একটুখানি নাড়িচাড়ি মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে এক মিনিট মতন রান্না করব। এবার এটাকে প্রায় দু মিনিট মতন কিন্তু রান্না করে নেব। এই recipe টা দেখার পরে কিন্তু একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর যদি recipe টা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখুন, এটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে, প্রায় সেভেন্টি পার্সেন্ট মতন এটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করে দেবো। হাফ চামচ মতন হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। এবার দিয়ে সমস্ত উপকরণটাকে খুব ভালো মতন কিন্তু মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে এটাকে প্রায় দু মিনিট মতন একটুখানি কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দু মগ মতন জল দিয়ে দেবো। এবার জলটা দিয়ে ঢাকা দিয়ে প্রায় তিন মিনিট মতন রান্না হতে দেব। ব্যাস, তারপরে রেডি হয়ে গেল আমাদের দারুণ স্বাদের আলু আর কাঁকরোলের এই recipe. যদি recipe টা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সবাইকে। আজ তবে আসি, আবার দেখা হবে নতুন কোনো recipe র সাথে।